দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্ট বক্সে একটা ভিডিও দিবার জন্য আসলাম। তো একজন আমাকে কমেন্ট বক্সে জানাইছেন যে গুরুজি, বাদকের ওষুধ কিভাবে বানান, এই নিয়মটা আমাকে বুঝাইয়া দিবেন। তো বাংলাদেশ থেকে উনি আমাকে ফোন করেছেন। তো বাদকের ওষুধটা কিভাবে বানানো হয়, কিভাবে বানাবো, সেই বস্তুটা মোটামুটি আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। গাছটা অবশ্য আগেও আপনাদেরকে দেখাইয়া দেওয়া আছে, যদি খেয়াল না থাকে গাছটা আমি দেখাইতেছি। গাছটা দেখেন, এই তো, এই যে এই গাছের দ্বারাই আপনার বাদক বেমার ভালো হবো। এই গাছের দ্বারাই বাদক বেমার ভালো হবো, যাকে বলি আমরা বিষ ডেকরা। বিষ ডেকরা, এই বিষ ডেকরা গাছের দ্বারাই বাদক বেমার ভালো হবো। তো বিষ ডেকরা গাছ, এই তো গাছ, হ্যাঁ, এই গাছের দ্বারাই আপনার বাদক বেমার ভালো হবো। তো আপনার যা হোক, তো কী নিয়মে ওষুধ বানাবেন, কী নিয়মে কি করবেন, এই বস্তুটাই তো আপনার জানা বোঝার থাকা। তো এই বস্তুটা বোঝার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে আমি অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন, কেননা যখন এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো আপনাদেরকে আমি দিব সবার আগে যাতে আপনার মোবাইলে যায়, এই আশা রেখে আমি এত কষ্ট করে জঙ্গল থেকে গাছ গাছটা খুঁজে আপনাদের জন্য ভিডিও বানাই। তো যা হোক, যে আমার ফেসবুকে থেকে দেখতেছেন সে আমার পেজটা ফলো রাখবেন, হয়তো এদিক ওদিক শেয়ার করবেন, এইটুকুই কথা। যা হোক, আমি এখন মোটামুটি আপনাদেরকে কীভাবে ওষুধটা বানাবেন বস্তুটা আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই গাছ লাগবে না, এই গাছের এই শিকড় উঠাবেন, এই যে গাছের শিকড় উঠাবেন, এই যে গাছের শিকড়, এই গাছের শিকড় উঠাবেন, এত গাছের শিকড়ই নেবেন, এত গাছের শিকড় নেবেন। এই শিকড় নিয়ে কী করবেন, এই শিকড় নিয়ে কী করবেন, এত গাছের শিকড় নেবেন। এই যে শিকড়টা এই জায়গায় রাখলাম। এর সাথে আর একটা বস্তু রাখবো, এই রসুন, এক গুলিয়া রসুন নেবেন, এই এক গুলিয়া রসুন, এইটা এক গুলিয়া একটা রসুন নেবেন। আচ্ছা, যা হোক, এর সাথে আরও একটা বস্তু লাগবো। ওষুধ বানানো শিখবেন যদি আমার সাথে থাকেন, ভালোভাবে বস্তুটা শিখে নেন। এর সাথে আরও একটা বস্তু লাগবো, এই যে দেখাই, এই যে বস্তুটা, এই যে এই পুরানো পাটের বিচি লাগবো, পুরানো পাটের বিচি লাগবো 1-1.5 চামচ। যা হোক, দেশাল পাটের বিচি, এই পাটের বিচি লাগবো 1.5 চামচ। আর আপনার এর সাথে লাগবো এই যে কালো জিরা, এই যে কালো জিরা, এই কালো জিরা লাগবো 1.5 চামচ, কালো জিরা লাগবো 1.5 চামচ। যা হোক, আর আপনি এই গাছ দিবেন, এক বিলা রসুন দিবেন, দিয়ে কি করবেন, বস্তুটা পাটায় ভালো করে পিষবেন। পিষা কি করবেন, পিষা কি করবেন, পিষা এই বস্তুটা পাটাতে ভালো করে পিষা 7টা ট্যাবলেট বানাবেন। 7টা ট্যাবলেট বানাইয়া যেদিন ফুল ফুটবে, যেদিন আপনার মাসিক আসবে, ওই দিনের থেকে 7 দিন 7টা ট্যাবলেট আপনি খাবেন। কিভাবে খাবেন? যখন আপনি সকালে ফরজ গোসল দেবেন, ওই গোসলের টাইমে কি করবেন, ওই ভিজা কাপড়ে, ভিজা কাপড়ে কি করবেন, ওই গোসলখানাতে ভিজা কাপড়ে ওই ট্যাবলেটটা খাইয়া দিবেন। দাঁতে যেন লাগে না, দাঁতে লাগলে অন্য কিছু না, দাঁতে লাগলে হয়তো মেয়ে হয়, আমাদের কবিরাজি মতে কবিরাজি শাস্ত্রে কয়। আর যদি দাঁতে না লাগান তাহলে আল্লাহ পাক আপনার যাই দেখ আপনার ছেলে হবে আর কি। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার। অন্য অন্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।